সবংয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল সপ্তম শ্রেণীর ছাত্রের, শোকের ছায়া এলাকায়। মর্মান্তিক ঘটনাটি মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের কুচইপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ছাত্রের নাম পরিমল মান্ডি, বয়স আনুমানিক তেরো বছর। বেনেদিকি জনকল্যাণ হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। এদিন সাইকেলে করে স্কুলে আসছিল। স্কুলে ঢুকতে দেরি হয়, স্কুল গেটে তালা ঝোলানো দেখে কুচুইপুরের দিকে যাচ্ছিল সাইকেলে করে। একটি প্রাইভেট গাড়ি দ্রুত গতিতে চাঁদকুড়ির দিক থেকে তেমাথানির দিকে আসছিল। কুচুইপুরের কাছে সজোরে ধাক্কা মারে ওই ছাত্রকে। ছাত্রটি ছিটকে পড়ে রাস্তার পাশে। স্থানীয়রা দেখতে ছুটে এসে তড়িঘড়ি ওই ছাত্রকে নিয়ে আসে তেমাথানির বারিক নার্সিংহোমে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। সবং থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। অপরদিকে ওই প্রাইভেট গাড়িটিকে আটক করেছে সবং থানার পুলিশ। সপ্তম শ্রেণীর ছাত্রের মৃত্যুতে শোকস্তব্ধ পুরো সবং। Bureau report, R K news.